দু টাকার একটা ফালতু, কোনো কাজ নেই, জবলেস, অশিক্ষিত একটা মহিলার জন্য আমি আমার নাইটি পরা ছাড়বো? আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমার নাইটি পরা বন্ধ করে দেখান, তাহলে বুঝবো আমি।
ব্যাপারটা না একটু একটা নোংরা জঘন্যতম একটা বিষয়, মানে এই কি হিসেবে ব্যাখ্যা করবো আমি আমারও জানা নেই, সত্যি কথা বলতে আমারও জানা নেই। ক্রিমিনাল অফেন্স, তো সেই জায়গা থেকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, যে কথাগুলো বলে ক্ষমা চাইতে হবে। তো তারা তাদের যেভাবে ক্রাইম করে যাচ্ছে যাচ্ছে, এবং আমাদের সাইড থেকে আমাদের যে কাজ, আমি তো আর তাদের টোটাল পারিবারিক ঝামেলা তো আর আমি মেটাতে পারবো না, সেটা মেটাতে গেলে আমাকে পার্টিকুলার ওই ওদের ব্যাপারে অ্যাজ এ অ্যাডভোকেট যদি আমাকে অ্যাপয়েন্ট করা হয় সেই বিষয়ে দেখতে পারবো। তার পাল্টা হচ্ছে রোমান্স সুলভ ভিডিও আপলোড হচ্ছে, রোমান্স থাকবে, তো এত রোমান্স তোমাদের এখন পাবলিকলি দেখানোর কি আছে? তোমাদের রোমান্স তোমাদের ঘরের অন্দরে করো না কেন? তোমাদেরকে তো কেউ পাবলিক করতে বলছে না। এবার মুসলিম ধর্ম গ্রহণ করার পরেও তারা হিন্দু রিচুয়ালস মেনে বিয়ে করছে বা হিন্দু রিচুয়ালস এর মধ্যে থাকছে, এইগুলো তো একটা কন্ট্রাডিক্টরি বিষয়ের মধ্যে তো থেকেই যাচ্ছে। কন্টেন্টের উপরে আনতে পারছিলাম না, কারণ কন্টেন্টের মধ্যে দিয়ে আনতে গেলেই ওরা চারজনই চারজনের সঙ্গে মানে হাতে হাত মিলিয়ে কোঅপারেট করে কাজগুলো করতো। এবার সেই অ্যাঙ্গেল থেকে যদি আমি কমপ্লেন করি, করতে গেলে চারজনের এগেনস্টেই করতে হবে, আর আমি কমপ্লেন কিন্তু চারজনের এগেনস্টেই করেছি। তো সেই জায়গা থেকে যখন কোয়েল ওদেরই সঙ্গে থেকে এবং ওদেরকেই সাপোর্ট দিয়ে গিয়েছে, তো সেই জায়গা থেকে বাকি থাকলো মৃণাল। তো মৃণালকে যখন আমি পেয়ে গেলাম, তখন আমি মৃণালের সঙ্গে ডাইরেক্ট আমার কথা হলো, এবং সেই কথার মধ্যে থেকে মৃণাল আমাকে অনেক কিছু ইনফরমেশন দিল, হোক ও দিয়েই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে না, কারণ কিনা বাচ্চাটাও তো কান্নাকাটি যত করছে তত দীপঙ্কর আর সুমি তাদের রোম্যান্সের ভিডিওগুলো তারা আপলোড করে যাচ্ছে। এই জায়গা থেকে আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু বোঝানোর পরেও ও কোনো অবস্থাতেই প্রশাসনিক ব্যাপারটাতেও ঢুকতে চাইছে না। এটাই পাবলিক রেগেছিল, কিন্তু পাবলিককে দিয়ে করতে গেলেও না কোথাও একটা এই জায়গাতে গিয়ে থমকে দাঁড়িয়ে যেতে হচ্ছে যে পাবলিক যদি কমপ্লেন করলো তাতেও হয়তো ওদেরকে অ্যারেস্ট করা গেল, কিন্তু মৃণাল যদি তখন এসে বলে যে এটা আমাদের কন্টেন্ট ছিল, তখন পুরো ব্যাপারটাই সেই জল ঢালা হয়ে যাবে। এইরকম একটা সিচুয়েশনে এইরকম একটা ওরা লাইভও করলো, মানে পুরো ব্যাপারটাকেই ওরা ফেক হিসাবে আনতে চাইলো। ইন the mean time আরো ওদেরই একজন ক্লোজ বন্ধু বলা যেতে পারে, ওদেরকে ফোন করে বা ভিডিও কলে কথা হয়, তো অনেক রকম ব্যাপার আছে, আমরা পরে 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 সব জানাবো। আর ওটা হয়েছে একমাত্র সুমির হাজবেন্ডের কমপ্লেনের ব্যাপারটা, তো সেটাই বলছি, সুমির হাজবেন্ড কমপ্লেন না করলে এটা হচ্ছে না, সেটা তো আগে থেকেই আমি ক্লিয়ার করে দিয়েছি, সুমির হাজবেন্ডকেই লিগালি স্টেপটা নিতে হবে।
স্যান্ডি সাহা কিন্তু আপনার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলেছেন অন ক্যামেরাতে, বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখেছি, কি বলবেন?
ও তো নিউজ চ্যানেলে তো বলেছে পরে, প্রথমে যখন বলেছে নিজেই লাইভ করে বলেছে, আর যে কথাগুলো বলেছে এবং যে অঙ্গভঙ্গি দিয়ে বলেছে, তো সেটা তো ক্রিমিনাল অফেন্স। তো সেই জায়গা থেকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, যে কথাগুলো বলেছে এবং যাকে নিয়ে, আমাকে বাদ দিয়ে বলছি, যাকে নিয়ে বলেছে, তো ওকে হয় ক্ষমা চাইতে হবে, আর যা হবে বাদ বাকি যেগুলো লিগাল স্টেপ যেগুলো এগোচ্ছে সেগুলো প্রসেস হচ্ছে, সেগুলো স্টেপ বাই স্টেপ বাইরে আসবে।
দীপঙ্করের ব্যাপারে যদি আমাদের চ্যানেলকে আপনি বিস্তারিত কিছু বলেন।
দীপঙ্করের ব্যাপারটা কি হলো, দীপঙ্করের ব্যাপারটা একটু জটিলই ছিল। দীপঙ্করের ব্যাপারটা আর বাকি পাঁচজনের ব্যাপারের মতন তো ব্যাপারটা ছিল না, কারণ দীপঙ্করের ব্যাপারটা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেও আর তার একটা প্রবলেম ছিল এবং ওদের পারিবারিক প্রবলেমের মধ্যে থেকেও একটা প্রবলেম ছিল। এবার কিন্তু আমি যখন বিষয়টাকে নিয়ে এসেছি কমপ্লেনের মধ্যে থেকে, আমি শুধুমাত্র কন্টেন্টের উপরে আনতে পারছিলাম না, কারণ কন্টেন্টের মধ্যে দিয়ে আনতে গেলেই ওরা চারজনই চারজনের সঙ্গে মানে হাতে হাত মিলিয়ে কোঅপারেট করে কাজগুলো করতো। এবার সেই অ্যাঙ্গেল থেকে যদি আমি কমপ্লেন করি, করতে গেলে চারজনের এগেনস্টেই করতে হবে, আর আমি কমপ্লেন কিন্তু চারজনের এগেনস্টেই করেছি। এবার ঘটনা হচ্ছে, এবার কি হিসাবে কমপ্লেনটা এসেছে সেটা হচ্ছে অন ক্যামেরা এবং অনলাইন প্ল্যাটফর্মকেই ওরা মাধ্যম করে ওরা আগের বিয়েটাকে রেখে দিয়ে, মানে ডিভোর্স না করে ওরা আর একটা বিয়ে করেছে। এটাই হচ্ছিল মেন অ্যালিগেশন ছিল, কারণ আমাদের আইন অনুযায়ী, হিন্দু ল অনুযায়ী ওই ব্যাপারটা আসে না, এবং এখানে কোথাও একটা আইন লঙ্ঘন করে বা আইনকে অবমাননা করেই কাজটা করা হয়েছে। এবং যেহেতু ওরা ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটার, ইউটিউবার হোক বা এমনি সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়েই হোক, ওরা বড় ক্রিয়েটার, যেহেতু ওদের মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, ভিউজ বলছি ফলোয়ার্স আছে, এবার সেই জায়গা থেকে এই রকম একটা মেসেজ ওদের মধ্যে দিয়ে বাইরে বেরোনোটা তো খুবই খারাপ, খুবই খারাপ। এবং ওরা পার্সোনাল লাইফে কী করলো না করলো সেটা অ্যাবসলিউটলি ওদের ব্যাপার, কিন্তু যখন ওরা এই অনলাইন প্ল্যাটফর্মটাকে ইউজ করে যখন ওরা এই কাজটা করেছে, তখন সেটা তো এমনিতেই ক্রিমিনাল অফেন্স, তো সেই জায়গা থেকে পাবলিক, যে কোনো পাবলিকই সেটা অবজেকশন আনতে পারে। তো সেই জায়গা থেকে আমি যেহেতু এই মিশনে আছি, আর সেই জন্য আমি সরাসরি ওই হিসাবেই কমপ্লেনটা করেছিলাম। আর তারপরে তো স্টেপ বাই স্টেপ যা যা হওয়া সেগুলো হচ্ছিলই, কিন্তু লাস্ট অফ অল যেটা গিয়ে প্রশাসনিক হেল্প কিন্তু আমি শুরু থেকেই পেয়েছিলাম, কিন্তু লাস্ট অফ অল যেটা গিয়ে দাঁড়িয়ে গেল যে যেহেতু এটা একটা পারিবারিক একটা ব্যাপার, আর এখানে দুটো ক্যারেক্টার খুব মেন ক্যারেক্টার, সেটা হচ্ছে মৃণাল আর কোয়েল। এবার মৃণাল আর কোয়েলের মধ্যে দুজনের যে কোনো একজন বা দুজনেই হোক বা দুজনের যে কোনো একজনকেই হোক, ওদের কমপ্লেনটার উপরে গুরুত্বটা বেশি পাবে এই বিবাহ সংক্রান্ত ব্যাপারটাতে। কারণ যদি পাবলিক বা অন্য কেউ যদি কমপ্লেনের মধ্যে থাকে তাহলে ওরা একটা চান্স থেকেই যাচ্ছিল যেটা কন্টেন্ট হিসাবে চালিয়ে দেওয়ার। তো সেই জায়গা থেকে যখন কোয়েল ওদেরই সঙ্গে থেকে এবং ওদেরকেই সাপোর্ট দিয়ে গিয়েছে, তো সেই জায়গা থেকে বাকি থাকলো মৃণাল। এবার মৃণালকে ধরে ছুঁয়ে পাচ্ছিলাম না। তারপরে যাই হোক, সেটা তো আপনারা কম বেশি জানেন যে সোশ্যাল মিডিয়াতেই আমারই লাইভের মধ্যে মৃণাল হেল্প চেয়েছে, আর ওগুলো তো অনেকবার বলেছি, আর বারবার বলতে ইচ্ছা করছে না। তো মৃণালকে যখন আমি পেয়ে গেলাম, তখন আমি মৃণালের সঙ্গে ডাইরেক্ট আমার কথা হলো এবং সেই কথার মধ্যে থেকে মৃণাল আমাকে অনেক কিছু ইনফরমেশান দিল। দেওয়ার পরেও কোথাও একটা গিয়ে মৃণালকে যখন আমি বোঝাচ্ছি বা বলছি যে একমাত্র রাস্তা এটাই, একমাত্র এটাই রাস্তা যে তোমাকে কমপ্লেন করতে হবে, তোমাকে কমপ্লেন করতে হবে, আমি কি বেসিসে কমপ্লেন করতে হবে, কি তার বক্তব্য থাকবে, সবটাই আমি মৃণালকে সেগুলো বলেছি। কিন্তু 11th আওয়ারে গিয়ে মৃণাল কোথাও একটা ঘাবড়ে যাচ্ছে, ভয় পাচ্ছে বা ঘাবড়ে যাচ্ছে, কিছু একটা হচ্ছে, ওর কোথাও একটা মনে হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে থেকে ওই প্যান প্যান করে কান্নাকাটি করি, ওতে একটা সিম্প্যাথি ক্রিয়েট করি, ওর থেকেই হয়তো হয়ে যাবে, বাচ্চা দিয়েই হোক ও দিয়েই হোক। কিন্তু বিষয়টা হচ্ছে না, কারণ কিনা বাচ্চাটাও তো কান্নাকাটি যত করছে তত দীপঙ্কর আর সুমি তাদের রোম্যান্সের ভিডিওগুলো তারা আপলোড করে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু বোঝানোর পরেও ও কোনো অবস্থাতেই প্রশাসনিক ব্যাপারটাতেও ঢুকতে চাইছে না। আমাকে ঢুকতে বলেছিল, আমাকে ফিজিক্যালি চেয়েছিল, কিন্তু আমি সেটাতে রাজি হওয়ার সত্ত্বেও ও কোথাও একটা গিয়ে ওর এটা মনে হয়েছে যে দীপঙ্করের আমার উপরেও রাগ আছে। এবার আমার উপরে যেহেতু আমি কমপ্লেন করেছি, আমার উপরেও রাগ আছে। এবার তারপরে মৃণাল তারপরে না ঘাবড়ে গিয়েই হোক আর যেভাবেই হোক মৃণাল আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করছিল না। এবার আমি তখন মৃণালকে বারবার মেসেজ দিয়েছি যে তুমি যদি কোঅপারেট না করো বিষয়টাতে, তাহলে আমি এবার টোটাল ব্যাপারটাকে আমি পাবলিক করবো। তো এইরকমই একটা সময়, মানে যখন মৃণাল কোঅপারেট করছে না, তখন আমি আমার পেজে একটা রিপোর্ট আকারে নিয়ে আসলাম যে অ্যাজ পার রিপোর্ট আমার কাছে যা যা আছে আমি সেটাই আমার পেজে আপলোড করলাম। এবং আমি একদম লাস্টে আমি এটাই বললাম যে এখন একমাত্র উপায় হচ্ছে মৃণালকে লিগাল স্টেপটা নিতে হবে। মৃণাল যদি লিগাল স্টেপটা না নেয় তাহলে এই ব্যাপারটাকে আর এগোনো যাচ্ছে না। আর পাবলিক এমনিতেই পাবলিক রেগেছিল, কিন্তু পাবলিককে দিয়ে করতে গেলেও না কোথাও একটা এই জায়গাতে গিয়ে থমকে দাঁড়িয়ে যেতে হচ্ছে যে পাবলিক যদি কমপ্লেন করলো তাতেও হয়তো ওদেরকে অ্যারেস্ট করা গেল, কিন্তু মৃণাল যদি তখন এসে বলে যে এটা আমাদের কন্টেন্ট ছিল, তখন পুরো ব্যাপারটাই সেই জল ঢালা হয়ে যাবে। তো সেই রকম একটা জায়গাতে আমরা থমকে গেছিলাম এবং আমার পেজে বাধ্য হয়ে আমি এরকম একটা রিপোর্ট আমি 3-4 দিন আগেই আমি দিয়েছিলাম, মানে ঘটনা ঘটার 2-3 দিন আগেই আমি দিয়েছিলাম। এবং সেখানে আমি বারবারই বলেছি যে এবং বলতে চেয়েছি এখন উপায় হচ্ছে একমাত্র মৃণালকে লিগাল স্টেপটা নিতে হবে, ওকে কমপ্লেনটা করতে হবে বলে আমি চুপ করে গেছি। এবং চুপ করে গেলেও আমি আমার কিছু সোর্সকে কাজে লাগিয়েছিলাম যে মৃণালকে যাতে বুঝিয়ে যাতে কমপ্লেনটা করা যায়। আমরা তো অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি, এবার সব কাজের মধ্যে তো এইগুলো তো করতে হচ্ছে।
এইবার ঘটনা হচ্ছে, যেদিন ঘটনাটা ঘটলো সেদিন আমি ছিলাম না, একটু কলকাতার বাইরে ছিলাম। তো ঘটনাটা যখনই ঘটেছে আমি তখন আমার কাছে নলেজে ছিল না, আমি খবরটা রাখিনি আর কি। তো তারপরে আমি যখন রাত্রে যখন আমি ব্যাপারটা জানতে পারলাম, কোনো একটা কারোর একটা পেজ থেকে এরকম একটা খবর, তো তারপরে আমি খবরাখবর নিতে গিয়ে দেখি ওরা একটা আবার লাইভ ভিডিও করেছে। লাইভ ভিডিও করে সেখানে আবার ওরা বলতে চাইছে যে এই খবরটাই ফেক, বা এই যে ভিডিওগুলো বাইরে এসছে এগুলো ফেক, এগুলো আগের ভিডিও, পুরোনো ভিডিও, এগুলো জাস্ট পাবলিশ করছি শুধুমাত্র, বা পাবলিশ কেউ করেছে শুধুমাত্র ভিউজ নেওয়ার জন্য, বা যে যে ওরা যা যা বলেছে সেগুলো। মোদ্দা কথা হচ্ছে এটা ফেক, এই নিউজটাই ফেক, এরকম কোনো ঘটনা ঘটেনি। এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমরা কি এখন রাত্রিবেলা এখানে এইভাবে থেকে কি আমরা লাইভ করতে পারতাম? তো এইরকম একটা সিচুয়েশানে এইরকম একটা ওরা লাইভও করলো, মানে পুরো ব্যাপারটাকেই ওরা ফেক হিসাবে আনতে চাইলো। ইন the mean time আরও ওদেরই একজন ক্লোজ বন্ধু বলা যেতে পারে, ওদেরকে ফোন করে বা ভিডিও কলে কথা হয়, এবং সেই ভিডিও কলের কথা এবং সেই ভিডিও কলের কিছু ছবি তার পেজ থেকে সে আপলোড করে, এবং সেখানেও অনেক কিছুই জানায়, মানে আমি নামটা আর করছি না এখানে, সেখানে অনেক কিছু জানায় যে সত্যি সত্যি ঘটনাটা ঘটেছে এবং তারা দুজন অ্যাডাল্ট মানুষ যদি এইরকম সিচুয়েশানে যদি বিয়ে করে তারা যদি ভালো থাকতে চায় তো সেক্ষেত্রে তো কিছু বলার নেই। এবং সেই ওনারই ওই পেজ থেকে, মানে ওরা বন্ধু মানে বন্ধু সম্পর্ক আর কি, সেই ওনারই ওইখান থেকে জানা যায় বা একটা কথা উঠে আসে যে দীপঙ্কর ধর্ম চেঞ্জ করেছে, মুসলিম ধর্ম গ্রহণ করেছে, যেহেতু আগেরটা ডিভোর্স হয়নি সেই জন্য মুসলিম ধর্ম গ্রহণ করে এই বিয়েটা করেছে। এবং ঘটনা সত্যি কি মিথ্যে সেটা কারোর পক্ষেই বোঝা সম্ভব না, যেটা একমাত্র ওরাই বলতে পারবে ঘটনা সত্যি, ধর্মটা চেঞ্জ করেছে কি করেনি সেটা অ্যাবসলিউটলি ওরাই বলতে পারবে, বা অ্যাবসলিউটলি ওদের কাছে সেই প্রমাণ বা নথিপত্র থাকবে। কিন্তু এই যে ভদ্রলোক যিনি ওদের বন্ধু, যে ভিডিও কলিংয়ে কথা বলার পরে যে মেসেজটা পাবলিক করলো যে মুসলিম ধর্ম গ্রহণ করেছে, সেইখান থেকে যদি দেখি মুসলিম ধর্ম যদি গ্রহণ করে থাকে সেক্ষেত্রেও এইভাবে বিয়েটা করা যায় না, কারণ কিনা মুসলিম ধর্মেরও অনেক কিছু নিয়মকানুন থাকে, সেই নিয়মগুলোকে মেনটেন করেই বিয়েটা করতে হয়। এবার মুসলিম ধর্ম গ্রহণ করার পরেও তারা হিন্দু রিচুয়ালস মেনে বিয়ে করছে বা হিন্দু রিচুয়ালসের মধ্যে থাকছে, এইগুলো তো একটা কন্ট্রাডিক্টরি বিষয়ের মধ্যে তো থেকেই যাচ্ছে। তারপরে যখন আমার কাছে পুরো খবরটা এলো, আসার পরে তারপরে আমি একটা নিউজ চ্যানেলের রিপোর্ট থেকে, আমি সরাসরি পাবলিক করিনি, আমার পেজ থেকে সরাসরি পাবলিক করিনি, কোনো একটা নিউজ চ্যানেলের রিপোর্ট থেকে, সেই রিপোর্ট থেকে আমি একটু একটু করে পাবলিক করেছি। এবং সেটা নিয়ে এখন ব্যাপারটা যেখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ওরা যে অন্যায় করলো, ক্রাইম করলো, সেটা কোনো ফ্যাক্টর নয়, বা ওরা যে অ্যারেস্ট হলো সেটাও কোনো ফ্যাক্টর নয়, ওদেরকে যে কোর্টে চালান করা হলো সেটাও কোনো ফ্যাক্টর নয়, ওদেরকে কোর্টে গিয়ে জামিন নিতে হচ্ছে সেটাও কোনো ফ্যাক্টর না। ওরা বাই হুক অ্যান্ড ক্রুক এইটা প্রুফ করার চেষ্টা করছে যেটা ওই উকিল বাবুর বা উকিল ম্যাডামের কমপ্লেনের জন্য হয়েছে ব্যাপারটা এটা নয়, আমাদের মধ্যে অনেক রকম ব্যাপার আছে, আমরা পরে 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 সব জানাবো। আর ওটা হয়েছে একমাত্র সুমির হাজব্যান্ডের কমপ্লেনের ব্যাপারটা, তো সেটাই বলছি, সুমির হাজব্যান্ড কমপ্লেন না করলে এটা হচ্ছে না, সেটা তো আগে থেকেই আমি ক্লিয়ার করে দিয়েছি, সুমির হাজব্যান্ডকেই লিগালি স্টেপটা নিতে হবে। কিন্তু ওরা কোনোভাবে না, ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু এখন আমি এই বিষয়টা নিয়ে কাজ করছি, এবার মৌচাকে ঘা লেগেছে না, তো আমাকে কোনো রকমভাবে একটা ডাউন করবার একটা মানসিকতা ওদের মধ্যে কাজ করছে এবং ওরা যেভাবে হোক এটাকে প্রমোট করার চেষ্টা করছে যে এই কমপ্লেনের জন্য নয় এই কমপ্লেন, কিন্তু এই কমপ্লেনটা আসছে কোথা থেকে, কোন অ্যাঙ্গেল থেকে আসছে সেগুলো তো আরে তারপরে ভাই কার কমপ্লেনের জন্য হলো না হলো সেটা তো বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে ক্রাইমটা তো ক্রাইম। এবার কে কমপ্লেন করলো, কার কমপ্লেনের জন্য হলো, এখন ব্যাপারটা ওরা এটা হাইলাইট করতে চেষ্টা করছে, মানে ওদের পরপর পরপর যে ভিডিওগুলো আসছে সেই তার ভিত্তিতেই বলছি যে ওরা এখন এইটাকে হাইলাইট করার প্রচণ্ডভাবে চেষ্টা করছে যে ওনার কমপ্লেনের জন্য নয় এনার কমপ্লেনের জন্য, কিন্তু যার কমপ্লেনের জন্যই হোক ক্রাইমটা তো আর আলাদা কিছু হয়ে যাচ্ছে না, ক্রাইমটা তো ক্রাইম। তোমরা ক্রাইম করেছো সেটা তোমাদের কাছে কোনো অপরাধের নয়, লজ্জার নয়, কি লজ্জা ঘৃণা, এতে তো লজ্জা ঘৃণা বলে কিছু নেইও তো, তারপরেও সেটা ওদের কাছে কোনো ফ্যাক্টর না। এখন ওরা হাইলাইট করতে চাইছে এটা যে কার কমপ্লেনের জন্য হয়েছে, যে যার কমপ্লেনের জন্যই হোক হয়েছে, মোদ্দা কথা হয়েছে। আমি প্রথমে কমপ্লেন করেছি, আমি প্রশাসনিক লেভেলে যা যা করার আমি সব কিছু করেছি। তারপরে মৃণালকে আমার দরকার ছিল, মৃণালকেও আমি যে কোনোভাবে আমি সেটা পেয়েওছি, মৃণালের সঙ্গে যা যা কথা হওয়ার হয়েছে। এবার কিছু কথোপকথন আমাদের চ্যাটে হয়েছিল, সেগুলো অবশ্যই আছে, যদি কখনো প্রয়োজন হয় থ্রু কোর্ট যদি আমাকে সেগুলো সাবমিট করতে হয় সেগুলো আমি সাবমিট করবো, সেটা আগে থেকে তো আমি পাবলিক করবো না। আর তারপরেও মৃণালের সঙ্গে যা যা হয়েছে, যা ইনফরমেশন আছে সেগুলো তো যা যা আছে। লাস্ট অফ অল আমি তো নিজেই আমার পেজ থেকে পাবলিক করেছিলাম যে মৃণালকেই লিগাল স্টেপ নিতে হবে, আদারওয়াইজ এগোনো যাচ্ছে না বিষয়টাতে। তারপরেও কথা হচ্ছে যেইভাবেই হোক না কেন ওরা এখন ব্যাপারটা হচ্ছে বাচ্চাটা যেভাবে মাকে চাইছে, এবার সেটা যাই হোক না কেন, ভিতরে যাই হোক না কেন, এটাও তো একটা খুব খারাপ মেসেজ না, বাচ্চা তার মাকে ফেরত চাইছে, তুমি মা হিসাবে বাচ্চাকে তুমি সেই রকম কিছু বলো বাকি কিছু, তার পাল্টা হচ্ছে রোম্যান্স সুলভ ভিডিও আপলোড হচ্ছে। তো রোম্যান্স সুলভ ভিডিও তোমরা অবশ্যই ভালোবেসেছো, বিয়ে করেছো, সেখানে তোমাদের রোম্যান্স থাকবে, তো এত রোম্যান্স তোমাদের এখন পাবলিকলি দেখানোর কি আছে? তোমাদের রোম্যান্স তোমাদের ঘরের অন্দরে করো না কেন? তোমাদেরকে তো কেউ পাবলিক করতে বলছে না। তো ব্যাপারটা না খুব একটা নোংরা জঘন্যতম একটা বিষয়, মানে এই কী হিসেবে ব্যাখ্যা করবো আমি আমারও জানা নেই, সত্যি কথা বলতে আমারও জানা নেই। তো তারা তাদের যেভাবে ক্রাইম করে যাচ্ছে যাচ্ছে, এবং আমাদের সাইড থেকে আমাদের যে কাজ, আমি তো আর তাদের টোটাল পারিবারিক ঝামেলা তো আর আমি মেটাতে পারবো না, সেটা মেটাতে গেলে আমাকে পার্টিকুলার ওই ওদের ব্যাপারে অ্যাজ এ অ্যাডভোকেট যদি আমাকে অ্যাপয়েন্ট করা হয় সেই বিষয়ে দেখতে পারবো।